আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থীরা। তো সামনে তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্র বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে তোমরা যদি একটু লক্ষ্য করো, তোমাদের কম্পোজিশনে থাকবে টোটাল 40 মার্ক থাকবে। এখানে থাকবে তোমাদের সিভি এবং Application বা কমপ্লেন লেটার বা নোটিশ এবং তোমাদের প্যারাগ্রাফ এবং তোমাদের থাকবে রাইটিং কম্পোজিশন বা এটাও এক ধরনের প্যারাগ্রাফ। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে এই যে Application তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো এখানে টোটাল তোমাদের 10 মার্ক রয়েছে। এই 10 মার্ক পাওয়ার জন্য এখানে তোমাদের কি কি থাকবে আমি তোমাদের একটু পরিষ্কার করে দিই। এখানে তোমাদের থাকতে পারে, এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো তাহলে বুঝতে পারবে, এখানে 13 নম্বর যে প্রশ্ন, এখানে কিন্তু টোটাল এই যে প্রশ্নপত্রটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, এখানে কি আসছে, এখানে কিন্তু Application আসছে। এখন সকল বোর্ডের দিয়ে Application আসবে এমনটা কিন্তু না, কিছু কিছু বোর্ডের Application আসবে, আবার কিছু কিছু বোর্ডের কি আসবে, কমপ্লেন লেটার আসবে, সিও কমপ্লেন যে লেটার রয়েছে সেটা আসতে পারে, অথবা নোটিশ আসতে পারে। এই তিনটার মধ্যে যে কোনো একটা কিন্তু তোমাদের এই 13 নম্বর প্রশ্নে আসবে। এখন বিষয়টা হচ্ছে যে Application আসতে পারে, কমপ্লেন লেটার আসতে পারে, অথবা নোটিশ আসতে পারে, যে কোনো একটা আসবে। এখন তোমাদের কি করতে হবে, Application, কমপ্লেন লেটার বা নোটিশ এই তিনটাই কিন্তু তোমাদের পড়তে হবে। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো যে কিভাবে তোমরা যদি একটি Application পড়ো তাহলে তোমাদের পরীক্ষায় যদি Application আসে সেক্ষেত্রে একটা Application পড়লে তোমরা সব Application কিন্তু লিখতে পারবে। এবং পরবর্তী দ্বিতীয় পর্বে যে ভিডিওটা আমি দেখাবো সেখানে জাস্ট একটা কমপ্লেন লেটার পড়লে একাধিক কমপ্লেন লেটার তোমরা দেখতে পারবে বা লিখতে পারবে। এর তৃতীয় পর্বে যে ভিডিওটা আসবে সেটাতে একটা নোটিশ পড়লে একাধিক নোটিশ তোমরা কিন্তু পরীক্ষা খাতায় লিখতে পারবে। তো এখন বিষয়টা হচ্ছে যে Application তোমরা কিভাবে একটি পড়ে একাধিক Application কিভাবে তোমরা লিখবে সেটা আমি ফরম্যাটটা তোমাদের একটু দেখাই। তো এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, এটা হচ্ছে Application একটা ফরম্যাট। এই ফরম্যাটটা যদি তোমরা মুখস্থ করো, এই এতটুকুই একটা ফরম্যাট, এই ফরম্যাটটা যদি তোমরা মুখস্থ করো তাহলে কি হবে, তোমাদের পরীক্ষায় যে কোনো প্রকারের তোমাদের স্কুল ভিত্তিক হেডমাস্টার বরাবর যে ধরনের Application আসুক না কেন তোমরা কিন্তু লিখতে পারবে যে কোনো Application. এখন বিষয়টা হচ্ছে যে এখানে যদি তোমরা প্রথমে তোমাদের কি দিতে হবে, দেখো প্রথমে তোমাদের দিতে হবে ডেট। এই যেখানে তোমরা দেখতে পাচ্ছ Application লেখার শুরুতে তোমাদের দিতে হবে ডেট, এরপর the headmaster বা the principal. আমি তোমাদের একটু দেখাই, এখানে যদি আমি তোমাদের একটু দেখাই তাহলে তোমরা হয়তো বুঝতে পারবে।
এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো তোমাদের প্রশ্নপত্র কিন্তু দেওয়া রয়েছে, suppose you are Shamim, a student of Rupnagar school, you are interest to go on study tour, now write an application to the head teacher. এখানে বলা হয়েছে যে হেড টিচার। তাহলে এখন তোমাদের কি করতে হবে, এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ the principal রয়েছে, এখানে তোমাদের দিতে হবে দা, এই প্রিন্সিপাল হবে না, the head teacher তোমাদের এখানে লিখে দিতে হবে, তাহলে কমপ্লিট। এখন বলা হচ্ছে যে নাম, এখন নামটা কিন্তু তোমাদের এখানে দেওয়া রয়েছে। এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো তোমাদের প্রশ্নপত্র থাকবে, কিভাবে তোমরা প্রশ্নপত্র খুঁজবে। এখানে suppose Shamim a student of Rupnagar school, এখানে কিন্তু স্কুলের নাম দেওয়া রয়েছে রূপনগর স্কুল। সেক্ষেত্রে এখন তোমাদের কি করতে হবে, এই যেখানে তোমরা দেখতে পাচ্ছ নাম স্কুল, এখন এখানে তোমাদের রূপনগর স্কুল। এখন এই প্রশ্নপত্র যেটা দেওয়া রয়েছে সেটা কিন্তু আমি তোমাদের এখানে বুঝিয়ে দিচ্ছি। এখন তোমাদের যে প্রশ্নপত্র আসবে সেই প্রশ্নপত্র হয়তো অন্য স্কুলের নাম দেওয়া থাকতে পারে। এরপর কি রয়েছে, এই যেখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো subject setting up in the school. তোমরা এখানে একটু লক্ষ্য করো তাহলে দেখতে পারবে যে এখানে হেডমাস্টার বরাবর কি বিষয় Application করার কথা উল্লেখ করা হয়েছে, স্টাডি ট্যুর। এখন স্টাডি ট্যুরের জন্য কিন্তু তুমি একলা আবেদন করতে পারবে না। এখন স্টাডি ট্যুর কি করবে, সকল শিক্ষার্থী বা সকল স্কুলের শিক্ষার্থী মিলে কিন্তু তোমরা এই হেড টিচার কাছে একটা Application করতেছো যে আমরা আমাদের স্কুল থেকে একটা মানে স্টাডি ট্যুর বলতে আমরা একটা ভ্রমণে যেতে চাই, এমনটা কিন্তু এখানে প্রশ্নপত্র বলা হয়েছে। যেহেতু স্টাডি ট্যুর, সেক্ষেত্রে এখন কি করতে হবে, এখানে যেহেতু বলা হয়েছে স্টাডি ট্যুর, সেক্ষেত্রে এখন তোমাদের দিতে হবে কি subject for study tour in school, অর্থাৎ খালি জাস্ট এখানে তোমাদের স্টাডি ট্যুর সাবজেক্ট এখানে দিতে হবে study tour subject for study tour in the school, এতটুকু লিখলে হয়ে যাবে সাবজেক্ট। এরপর তোমাদের জাস্ট এতটুকু এখানে লিখতে হবে, এই এতটুকু লিখতে হবে। আর এখানে তোমাদের কি করতে হবে, এখানে have a সাবজেক্টের জায়গায় তোমাদের স্টাডি ট্যুর দিতে হবে, এখানে স্টাডি ট্যুর দিতে হবে, স্টাডি ট্যুর দিবে। এখানে তোমরা স্টাডি ট্যুরটা লিখে দিলে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশনটা হয়ে যাবে। এটা হচ্ছে যদি তোমাদের স্টাডি ট্যুর আসতে পারে বা অনলাইন ক্লাসরুম আসতে পারে বা লাইব্রেরি আসতে পারে, এই ধরনের যে অ্যাপ্লিকেশনগুলো রয়েছে, অর্থাৎ তোমাদের স্কুলের সকল শিক্ষার্থীর প্রয়োজন এমনটা যদি হয় তাহলে কিন্তু তোমরা এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে লিখতে পারবে। এখন তোমাদের এমন আসতে পারে লাইব্রেরি আসতে পারে বা তোমাদের অনলাইন ক্লাসরুম আসতে পারে বা তোমাদের এই ধরনের যে অ্যাপ্লিকেশনগুলো রয়েছে এই ধরনের অ্যাপ্লিকেশনগুলো কিন্তু তোমরা এটার মাধ্যমে লিখতে পারবে। এখন দেখা যাচ্ছে যে তোমাদের হেডমাস্টার বরাবর তোমাদের কি করতে হবে, দেখা গেল যে তোমাদের মনে করো যে তোমার বাবা ট্রান্সফার হয়ে যাবে, সেক্ষেত্রে তোমার হেডমাস্টার বরাবর তোমাদের একটা Application করতে হবে। এখন তোমাদের ক্যারেক্টার সার্টিফিকেট হতে পারে বা টেস্টিমোনিয়াল হতে পারে, টিসি হতে পারে, এই ধরনের যদি Application আসে সেক্ষেত্রে কিন্তু এই একটা পড়লে কিন্তু তোমরা লিখতে পারবে। প্রথমে তোমাদের ডেট দিতে হবে দা হেডমাস্টার বা প্রিন্সিপাল যেটা তোমাদের প্রশ্নপত্র সেটা, এরপর স্কুলের নাম থাকবে সেটা, তারপর তোমাদের যেটা প্রয়োজন টিসি হলে টিসি, তোমার ক্যারেক্টার সার্টিফিকেট হলে সেরকম যেটা তোমাদের প্রশ্নপত্র আসবে সেটা তোমাদের এখানে লিখে দিতে হবে। এরপর স্যার এখানে তোমাদের ক্লাস নাম দিতে হবে, এতটুকু লিখলে হয়ে যাবে। আর এখানে সো I need a তোমাদের প্রশ্নপত্র যেটা থাকবে, প্রশ্নের উল্লিখিত যে বিষয়টা থাকবে, এখন টেস্টিমোনিয়াল, এখন ক্যারেক্টার সার্টিফিকেট হলে ক্যারেক্টার সার্টিফিকেট বা টিসি যেটা আসবে, অর্থাৎ তোমার নিজস্ব প্রয়োজন, অর্থাৎ তোমার একার প্রয়োজনের ক্ষেত্রে যদি তোমাদের প্রধান শিক্ষক বরাবর কোনো Application আছে সেক্ষেত্রে কিন্তু তুমি এটার মাধ্যমে লিখতে পারবে। এখানে তোমার নাম, ক্লাস এবং রুল জাস্ট হয়ে গেল। এই দুটো Application যদি তোমরা পড়ো তাহলে তোমাদের প্রশ্নপত্র যে কোনো ধরনের Application আসে না কেন তোমরা কিন্তু লিখতে পারবে যে কোনো, কারণ এই হেডমাস্টার বরাবরই কিন্তু তোমাদের Application আসে। এখন এই দুটো প্যাসেজ তোমরা অবশ্যই স্ক্রিনশট মেরে নিতে পারো এবং সুন্দরভাবে তোমরা দেখে নিতে পারো, তাহলে কিন্তু হয়ে যাবে। জাস্ট এই দুটো Application তোমরা মুখস্থ করো, তাহলে কিন্তু যথেষ্ট, তোমাদের আর পড়তে হবে না। তো প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।